শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে থাকো আজকে সারাদিন আমি কি করছি না করছি, আশা করি ভালো লাগবে। তো ঠিক আছে, দেখতে থাকো। শাক ভাজা, এটা পালং শাক, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ডোগার ঝোল, বাবা খাবে। আর এখানে টিফিনের সবজি করেছিলাম মেয়ের জন্য, ডাল হয়েছে। দেখি আর কি করা যায়। বসছে রান্না এখনো।
না।
জানো না স্কুলে কি কি পড়াশোনা হয়েছে তোমার আজকে?
আমার হাগু পেয়েছে।
হাগু পেয়ে গেছে। বানিয়ে নিয়েছি পরোটা, সবজি। চলো খেয়ে নিই।
কলা আইসক্রিম।
কলার আইসক্রিম? আইসক্রিম দিব না, কলা কলা কিনে দিচ্ছি এই যে।
না না, আমি কলা খাই না।
কলা খাও না তুমি?
খাবো না।
হি হি। দেখো এখন ওষুধ নিতে এসেছি বাজারে। এই যে আমার সাথে আসছে হচ্ছে এই পুচকুটা। Good afternoon. দেখো সাজুগুজু করে নিয়েছিলাম, একটু ভিডিও করলাম পুচকিটার সাথে। ও বলছিল অনেক দিন থেকেই করবে, তো দুজনে একটু ভিডিও করলাম, করে এখন যাব খাওয়া দাওয়া দিতে যাব। মেয়ে তো স্কুলে গেছে আজকে, আর ও তো স্কুলে যেতে পারেনি, অসুস্থ। বাবা আর দুজনেই একই অবস্থা, আজকে স্কুলে যায়নি, ছুটি নিয়েছে। পেটের প্রবলেম খুবই খারাপ, তারপরে জ্বর, তো যায়নি। এখন এই যে খেতে দিব, হালকা পাতলাই খাচ্ছে একদম। ওষুধ নিয়ে আসলাম আবার গিয়ে, ও গিয়েছিল, তারপরে ওষুধ নিয়ে আসলাম, এখন খেতে দিব। তো ঠিক আছে, দেখতে থাকো। ভাজা হচ্ছে দুপুরে খাওয়ার জন্য, আজকে ঝোল হয়নি, ভাজা দিয়ে খাবে বললো সবাই। তো সবার খাওয়া হয়ে গেছে। দেখো আমি নিয়েছি আজকে ভাত, মাছ ভাজা, ভাত আর শাক দিয়ে খাবো দুপুরে। গরম গরম মাছ ভাজা আর ভাত ভীষণ প্রিয়। চলো খেয়ে নিই। মেয়ে তো স্কুল থেকে এসে কম্পিউটার ক্লাসে গিয়েছে, ওকেই আনতে যাচ্ছি। ও 7টায় ছুটি হয়, ওকে আজকে আমি নিয়ে আসবো। আজকে টিউশনি পড়াবে না তো, বাড়িতে নিয়ে আসবো। তো ঠিক আছে, যাই, সন্ধে হয়েও গেছে।
মেয়েকে নিয়ে আসতে গিয়েছিলাম কম্পিউটার ক্লাস থেকে, নিয়ে আসলাম এখনই, একটু লেট হয়ে গেল। আর ওই যে চাউমিন খাবে বললো, চাউমিন নিয়ে আসলাম দুই বোনের জন্য। তো ঠিক আছে, আমি চেঞ্জ করে নিয়ে তারপর ওদেরকে খেতে দিয়ে দিই। আমি একটু চা খাবো, চা খাইনি আজকে। চা তো খেতেই হবে, যত গরম থাক, চা না খেলে আমার হবে না। তো ঠিক আছে, চলো। কেউ প্রেশার কুকারে ভাত হলো অসুস্থদের জন্য, রাত্রে খাবে বললো। আর এদিকে যা একটু সোয়াবিন করছে, আর ভাতটা হয়ে গেছে, এখনই বন্ধ করলাম। এসে ভাত করে নিয়ে এলাম আর কি, প্রেশার কুকারে ভাত করলাম, বাবা আরও খাবে বললো। আর যা একটু হচ্ছে সোয়াবিন বসিয়েছে। ওই দেখো পেছন থেকে কি বলছে আরেকজন, হ্যালো গাইস, দেখাই যাচ্ছে না তো তোমাকে।
ও হ্যাঁ,
ওই দেখো।
হ্যালো গাইস, দেখেন আমি আমার মাঝে ব্যাগটা ছিঁড়ে গেছে, তোমাদের কাছে মাঝে ব্যাগ আছে, আমি নিব একটা।
কি সব বলছে উল্টা পাল্টা। ওই যে পড়তে গেছিলো, পড়ে এখনই আসলো, এসে এই যে চাউমিন নিয়ে আসছিলাম, খেলো। এখন এই যে বক বক শুরু হয়েছে ওর। তো ঠিক আছে, হয়ে গেছে আমার ভাত। হ্যাঁ বাবা, ইস, বাথরুমে গিয়েছিল, এখন বললো প্যান্টটা পরিয়ে দাও। তো ঠিক আছে, দেখতে থাকো।